জোর কদমে চলছে গরমের বাগানের প্রস্তুতি। শীতের বাগান প্রায় খালি করে দেবো এই ফেব্রুয়ারি মাসের মধ্যেই, চেষ্টা তাই করছি। সমস্ত সবজি প্রায় মোটামুটি তোলাই হয়ে গিয়েছে, আর কয়েকটা সবজি রয়েছে সেগুলোকেও তুলে নেওয়ার চেষ্টা করব। তাহলে ছাদ বাগানটা একেবারেই পরিষ্কার হয়ে যাবে। নতুনভাবে বাগানটাকে সাজিয়ে নতুনভাবে বাগানটাকে তৈরি করব গরমের জন্য। এপাশে দেখুন এই সিম গাছগুলোতে সিম কিন্তু পাকতে শুরু করে দিয়েছে। বীজ রাখবো বলেই এই সিম গাছগুলোকে আমি চয়েস করে রেখেছি। এই দুটোকে তুলে নেবো, বাদবাকি সিম যেগুলো আছে সেগুলোকেও বীজগুলোকে পাকিয়ে রেখে দেবো। আজকেও বেশ অনেকটাই রান্নাঘরের বাতিল জিনিস নিয়ে এনেছি, ড্রামটার মধ্যে ভরে দিচ্ছি। ড্রামটা যখন সম্পূর্ণভাবে ভরে যাবে তখন এই সমস্ত বাতিল জিনিসগুলো পচে গলে গিয়ে রসটা মাটির মধ্যে চলে যাবে। নিচে যেহেতু লাউ গাছের মাটি রয়েছে, মাটিটা পুরো উর্বর হয়ে যাবে, খাবার গুণে একেবারে ভরে যাবে। এপাশের গাছগুলো দেখুন কত সুন্দরভাবে ফুল দিচ্ছে প্রতিটা দিন। সাথে সাথে এখানে ফুল গাছগুলোতেও আমি বীজ রাখতে শুরু করে দিয়েছি, বীজগুলো পাকার মতো হয়েও গিয়েছে। আর এইদিকে ড্রামটা দেখুন, দেখে মনে হবে ড্রামেতে একেবারে নিচের দিকে হয়তো অল্প একটুখানি মাটি রয়েছে, কিন্তু সেটা নয়। মাটিগুলো খুশলে অনেকটা মাটি পাওয়া যাবে। আসলে খাবার দিতে দিতে, জল দিতে দিতে, সার দিতে দিতে মাটিটা একেবারেই চেপে গিয়েছে, সেই জন্যে আমি আর নতুন করে মাটিটাকে খুশে দিয়ে নিই, আমি তার উপর দিয়েই সমস্ত বাতিল জিনিসগুলোকে দিয়ে ভরিয়ে দিচ্ছি। তবে এর মধ্যে একটুখানি আমি দইও দেবো, টক দইয়ের জল দিলে তাড়াতাড়ি করে গলে যাবে, এমনিতেও গরমের সময় গলে যায় তাড়াতাড়ি। আর এদিকের আজকে কড়াইশুঁটির গাছগুলোকে তুলে ফেলবো। এখান থেকে দুবার আমি কড়াইশুঁটি তুলে নিয়েছি, মোটামুটি ভালোই তুলেছি। এই কটা গাছ থেকে যে এত সুন্দর কড়াইশুঁটি পাবো এটা কিন্তু ভাবিনি, কারণ কোনো বছরই এত ভালো কড়াইশুঁটি আমি পাইনি। অন্যান্য বছর হয়েছে, তবে আমি অন্যান্য বছর গাছটিও কম করেছিলাম, এবছরে গাছটি একটু বেশি করেছিলাম। তবে একটা জিনিস লক্ষ্য করলাম, কড়াইশুঁটির গাছে দুবারই ভালো ফলন পাওয়া যায়। তৃতীয়বার আমি ভেবেছিলাম যে পরিমাণে ফুল এসেছে হয়তো ভালো হবে, কিন্তু দেখছি অধিকাংশ ফুলগুলোই ঝরে যাচ্ছে গরমের তাপের জন্য, কারণ রোদটা তো বেশ কড়া উঠছে কটা দিন ধরে। আর এদিকে যে কটা কড়াইশুঁটি ছিল তার মধ্যে বেশিরভাগটাই আমি পাকাবার জন্য রেখে দিয়েছিলাম। আজকে কাঁচা পাকা দুটোই তুলে নেবো। কাঁচাগুলোকে নিয়ে যাব রান্নার কাজেতে এবং একেবারে শুকিয়ে যাওয়া বীজগুলোকে রেখে দেবো সামনের বছরের জন্য। দেখবো সামনের বছর এই গাছের বীজ থেকে কত সুন্দর পাওয়া যায়। কারণ এই যে অনলাইনের বীজ থেকে আমি কড়াইশুঁটি গাছগুলো করেছিলাম, তাতে কড়াইশুঁটিগুলো ভীষণ লম্বা লম্বাও হয়েছে আর অনেকগুলো দানাও পেয়েছি, আর খেতে কিন্তু বেশ মিষ্টি মিষ্টি ছিল। অথচ ঘরের দানা থেকে যখন আমি করেছিলাম সেখানে কড়াইশুঁটির সাইজগুলোও ছিল একেবারে ছোট ছোট আর দানাগুলো অতটা মিষ্টি ছিল না। তাই দেখব এর দানা থেকে কড়াইশুঁটিগুলো কেমন পাওয়া যায়। বাগান করতে করতেই অভিজ্ঞতা চলে আসে। কড়াইশুঁটিগুলোকে তুলে নিয়েছি, এখানে বেশিরভাগটাই বীজগুলো কিন্তু একেবারে পেকে গিয়েছে, অনেক বীজ তো কড়াইশুঁটি ফেটে গিয়ে পড়েও গিয়েছে। তবে এমনি এমনি কোনো বীজ রাখলে হবে না, যে কোনো বীজ রাখতে গেলে কোনো না কোনো ফাঙ্গিসাইড পাউডার অথবা হলুদ গুঁড়ো মিশিয়ে কোনো টাইট কন্টেনারে রাখলে হবে বা প্লাস্টিকের মধ্যে বেঁধে রাখলেও হবে। তা না হলে ফাঙ্গাস লেগে গেলেই কিন্তু এই বীজগুলো সবই নষ্ট হয়ে যাবে, এখান থেকে গাছ উঠলেও সেখান থেকে ফলন পাওয়া যাবে না।
গত বছরের মতো এবছরও আমি ছাদ বাগানে পেঁয়াজ গাছ করেছি। যেই পেঁয়াজগুলো বসিয়েছিলাম সেখান থেকে তো পেঁয়াজ কালি পেয়েছি, পেঁয়াজও পেয়েছি, ছাঁচি পেঁয়াজ। কিন্তু পেঁয়াজ পেতে গেলে পেঁয়াজ গাছই করতে হবে, যেটা কালো জিরের মতো বীজগুলো হয়। আমি দেখিয়েছিলাম কিভাবে কালো জিরের মতো বীজগুলো থেকে আমি চারা তৈরি করেছি এবং সেই চারাগুলোকে 12 ইঞ্চি গ্রো ব্যাগের মধ্যে বসিয়ে দিয়েছি। একবার কিন্তু শুট কাটা হয়েও গিয়েছে। আবারও পেঁয়াজ পাতাগুলো দেখুন কত বড় বড় হয়েছে। এগুলোকে যত কাটবেন ততই গাছগুলোর গোড়া মোটা হবে এবং পেঁয়াজটাও বড় বড় পাওয়া যাবে। আর পেঁয়াজগুলো বড় বড় যত হবে ততই গাছগুলো শুকোতে থাকবে, তবে সেটার জন্য সময় লাগবে। পেঁয়াজ কিন্তু তাড়াতাড়ি তৈরি হয় না, শীতের সময় বসাতে হয়, গরমের সময় পেঁয়াজ পাওয়া যায়। গত বছর যেমনটি পেয়েছিলাম, গত বছরে এত করিনি, এবছরে অনেকটাই করেছি। শুধু এই একটা ব্যাগে না, পরে পরে আরও বালতির মধ্যে করেছি, তবে সেই গাছগুলো ছোট, আসলে আগু পিছু করে বসিয়েছিলাম। এই দেখুন সমস্ত মুখগুলোকে কেটে দিয়েছি, মানে মাঝামাঝি ডগগুলোকে কেটে দিলে এখান থেকে গোড়াগুলো আরও একটু মোটা মোটা হয়ে যাবে। এরকম করে বারবার করে কেটে নিলেই দেখবেন গোড়াটা মোটাও হয়েছে, পেঁয়াজগুলো বেশ ভালো বড় বড় হয়ে যাবে। যখন পেঁয়াজগুলো একেবারেই তৈরি হয়ে যাবে তখন বুঝতেই পারবেন যে গাছগুলো শুকিয়ে যাচ্ছে, তার মানে পেঁয়াজ রেডি হয়ে গিয়েছে। এইভাবে গত বছরও পেঁয়াজগুলো খুব ভালো পেয়েছি। জানুয়ারি মাসের মাঝামাঝি থেকেই গরমের গাছের ফুল গাছগুলো কাটাই ছাঁটাই করা শুরু করে দিয়েছিলাম এবং ফেব্রুয়ারি মাস পড়তে না পড়তেই রিপোর্ট করা শুরু করে দিয়েছিলাম। সেই গাছগুলো থেকেই এখন নতুন নতুন ব্রাঞ্চও বেরিয়েছে এবং পাতায় ভরেও গিয়েছে। গাছের গোড়াতেও মাটি দিয়ে দিয়েছিলাম, কারণ সারা শীতে আমি এই গাছগুলোতে কোনো রকম কোনো খাবার দিইনি, এখন দিয়ে দিয়েছি। আর সেই খাবারটা হলো শীতের মাটি, কারণ শীতের মাটির মধ্যে প্রচুর খাবার দেওয়া ছিল। গোবর সার দিয়ে মাটিগুলোকে রেডি করেছিলাম, মাঝে মধ্যেই তরল সার দিয়েছি, খোল জল দিয়েছি, তাই অন্য কোনো সার দেওয়ারও দরকার নেই, খাবার দেওয়ারও দরকার নেই। যারা গত বছরের বর্ষার সময়তে ডাল কাটিং থেকে চারা তৈরি করেছিলেন করবী গাছে, তাদের কাছে এই সময় ফুল চলে আসার কথা। আর যারা আমার মতো 15 দিন বা 14 দিন আগে গাছের কাটাই ছাঁটাই করেছেন তাদের কাছে ফুল আসতে একটু সময় লাগবে, কিন্তু সারাটা বছর ফুলে ভরে থাকবে। যেমনটি শীতের মাঝামাঝি পর্যন্ত আমার গাছগুলোতে কিন্তু ফুল পেয়েই গিয়েছে আর দেখতে ভারী সুন্দর লাগে। এপাশেও গোলাপ গাছে নতুন নতুন আবারও পাতা বেরিয়েছে, আবার সেখান থেকে গোলাপের কুড়িও আসতে শুরু করেছে। এক বন্ধু জিজ্ঞাসা করেছেন গরমের সময় তো গোলাপ গাছকে কিভাবে ভালো রাখা যায় বা ফুল আসে কিনা। নিশ্চয়ই আসে, আমার ছাদ বাগানে কিন্তু সারাটা বছর গোলাপ হয়। হয়তো শীতের মতো এত বড় বড় গোলাপ হবে না, সাইজে ছোট হবে কিন্তু হবে। আর কচি কচি পাতাও বেরাবে সারাটা বছর। কাটাই ছাঁটাই করতে হবে, যেই ডালগুলো থেকে পাতা হয়ে যাবে সেই ডালগুলোকে কেটে ফেলতে হবে। সরাসরি গরমের তাপের মধ্যে না রেখে একটু শেড জায়গাতে রাখলেই ভালো হয়। আর যাদের আমার মতো বাগানে শেড নেই তারা গাছের ছায়া ছায়া রাখবেন, কোনো গাছের ফাঁকে ফাঁকে, যেমনভাবে আমি রাখি। ডাইরেক্ট কড়া রোদটা পড়লে পাতা কিন্তু পুড়ে যাবে, আর যদি পাতা পুড়েও যায় তাতেও কোনো সমস্যা নেই, পাতাগুলো কেটে দিলে সেখান থেকে নতুন নতুন ব্রাঞ্চ বেরাবে। এইভাবে গোলাপ গাছকে সারাটা বছর খুব ভালোভাবে মেনটেনও করা যাবে এবং গোলাপও পাওয়া যাবে। যেমনটি আমি প্রতিটা বছর এইভাবেই গোলাপ গাছ করেছি। তবে আর একটা জিনিস লক্ষ্য রাখতে হবে, সারাটা বছর গোলাপ গাছকে ঠিক রাখার জন্য আপনাকে সিন্ডারে গাছটা করতে হবে। যখন আমি প্রথম প্রথম বাগান করতাম তখন আমি মাটিতে করেছিলাম, সেখানে কিন্তু দু একটা গাছ আমার নষ্ট হয়ে গিয়েছিল। কিন্তু যবে থেকে আমি সিন্ডারে গাছ করেছি তবে থেকে কিন্তু আমার গাছ একটুও নষ্ট হয় না। আর এই সিন্ডারে দেওয়ার পর প্রায় 5-6 বছর হয়ে গেল এই গোলাপ গাছগুলোর বয়স, এখনও কিন্তু একই রকমভাবে ফুল দিয়ে যাচ্ছে। এমনকি টবগুলো ফেটে গেলেও গোলাপ গাছে তাতে কোনো প্রভাব পড়ছে না। গরমের অনেক গাছের কাটাই ছাঁটাই করলে গোলাপের গাছের এখনও কাটাই ছাঁটাই আমি করতে পারিনি। টবগুলো আগে বাছাই করে নেবো যে কোন টবের মধ্যে দেবো, তারপরেই কিন্তু রিপোর্ট করব, কারণ এখানে অধিকাংশ টবগুলোই ভাঙা। যে টবগুলো খালি হয়ে গেছে তার মধ্যে বসিয়ে বসিয়ে রেখে দিয়েছি। আসলে এখনও তো গাছে প্রচুর প্রচুর গোলাপ আসছে। এইভাবেই কিন্তু আমি গোলাপ গাছের পরিচর্যা করি প্রতি।